বাজার মানে শপিং করতে আসি না, তখন মনে হয় যেন মানে কত জিনিসপত্র নেবো, কিন্তু এসে আর আমার মানে চয়েসেই আসে না। আরে আরে ওইদিক কোথায় যাচ্ছ? এইদিকে আমি, দেখো আমাকে কেমন লাগছে।
শপিং মলে ঢোকার আগে বলেছিলে একটা ড্রেস নেবে, কিন্তু এখন কি করছো? এই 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 ওইদিকে কোথায় যাচ্ছিস?
আরে চুপ করো তুমি, দাঁড়াও তো। আরে এক জায়গায় আসলে না চারিদিকে ঘুরে দেখতে হয়, যদি এখানকার থেকে ওপরে ভালো ভালো জামা থাকে।
বলো কেমন লাগছে? এটা একটা মিষ্টি কালার অবশ্য। আজকে না আমি অনেকগুলো ড্রেস নিয়েছি, এক একটা করে দেখতে পারবে।
হায় রে Amrita, এ কি করে রেখেছো সোনা? এটা তোমার বাড়ি নাকি?
হ্যাঁ সোনা, এটা আমার বাড়ি, যেখানেই আমি যাই সেখানেই আমি আমার সেটাকে বাড়ি মনে করি। তুমিও করো না অমন বল।
নতুন নতুন ড্রেস পরলে যেন একটা মানে ফিল যেন অন্যরকম লাগে, তাই না? ওগো শুনছো, একটু তাকাও না এইদিকে, তাকাও না।
হ্যাঁ আচ্ছা বুঝলাম, এই ড্রেসটার জন্য আমাকে এত সুন্দর করে ডাকছো।
কেন আমাকে মানাচ্ছে না?
আরে এটা কি, আমি তো কিছুই বুঝতে পারছি না, শুধু তো দেখছি টিভি চলছে ওখানে।
আরে তুমি দেখতে পাচ্ছ না, ওই যে তুমি একদম ছোট্ট করে, এটা পুরো সাউথ সিটি মলের ভিতরের ভিউ।
আরে বাহ, আমি আরো ছোট হয়ে গেছি।
তোমার খাওয়া হয়েছে? খাওয়া হয়ে থাকলে প্যাকেটটা আমাকে দাও।
ও সেই টেস্ট, সেই পুরোনো একটা ফিল জেগে উঠলো যখন কলেজে আসতাম, এই ডালের পকোড়া খেতে খেতে বাড়িতে যেতাম।
বাবা আজকে ভাড়া কত নেবে কি জানি, আজকে অনেকটা দেরি হয়ে গেল তাই না?
হুম।
নটা প্রায় বাজে, আজকে মানে এক দেড়শো টাকা নিয়ে নেবে ভাড়া। কি বলতো, ট্রেনের জন্য সমস্যা। বড়াপাও খেতে যেয়ে ট্রেন পেলাম না, কি দুঃখের কথা। এখন সে আবার সাড়ে নটায় না কোথায় ট্রেন আছে, সেই ট্রেনটা যেতে হবে। খাও। সারাদিন পরে আমার বাসস্থানে ফিরলাম। একটা সময় ছিল এই জায়গাটা আমার অচেনা ছিল, তো এখন যেন এই জায়গাটাই না আসলে আর মনটা শান্তি হয় না, যে মনে হয় কখন ঘরে ফিরবো।
এ Amrita, চ আমাকে খেতে দিবি?
পারবো না আমি, পারবো না আমি।
চ খেতে দিবি আমাকে। দেখো ওকে একটা কিছু না বলে বলে যদি একটা কিছু বলি কেমন রাগ দেখায়।
একটু ফোনে হাত দিলে সবসময় ফোন ঘাটা ফোন ঘাটা।
হ্যালো, গুড মর্নিং। তো সকাল সকাল আজকে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো সকালেও এত পরিমাণে গরম সত্যি।
কি হচ্ছে কি হচ্ছে গরমের মধ্যে?
video
পারবো। বিরিয়ানি আছে, স্পেশাল বিরিয়ানি।
লেগ পিস পাবো তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লেগ পিস পাবেন, তার সাথে ডিম পাবেন।
তাহলে আমাকে এক প্যাকেট প্যাকেট করে দিন।
আচ্ছা একটু ওয়েট করুন।